পাণ্ডবেশ্বরে ফের মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক যুবকের। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় পাণ্ডবেশ্বর এলাকায়। বালিবোঝাই ট্রাকের ধাক্কায় মৃত্যু হল এক যুবকের। মৃতদেহ রাস্তায় রেখে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। ব্যাপক উত্তেজনা পাণ্ডবেশ্বরের সিনেমা হল রোড এলাকায়। সূত্রের খবর, শুক্রবার রাতে হোটেল থেকে বেরোনোর পরই সামনে থেকে আসা একটি বালিবোঝাই ট্রাকের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় প্রসেনজিৎ চক্রবর্তী নামে এক ব্যক্তির। এই দুর্ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে পাণ্ডবেশ্বর সিনেমা হল রোডে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসে পাণ্ডবেশ্বর থানার পুলিশ এবং তারপর পাণ্ডবেশ্বর থানার পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করতে গেলে মৃতদেহ রাস্তায় রেখে পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ শুরু করে স্থানীয়রা। শেষমেশ পুলিশ ও স্থানীয় প্রশাসনের আশ্বাসে বিক্ষোভ উঠে যায় এবং মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়। পাণ্ডবেশ্বর থেকে অনন্ত রুইদাসের রিপোর্ট, Activist Bangla.
গ্রাম হোক বা শহর, জেলা থেকে রাজ্য অথবা দেশ বিনোদন, রাজনীতি কিংবা খেলাধুলো, খুন, ধর্ষণ অথবা রাহাজানি, সব ধরনের খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে Activist Bangla. দাদাভাই এন্টারপ্রাইজ খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স আইটেমের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা সততা ও বিশ্বাসযোগ্যতা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির নূতন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জের সুবিধা। তাই দেরি না করে আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন দাদাভাই এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা বনগ্রাম ও নতুন ডাঙ্গা, পিওর শ্যামলা রেল লাইনের কাছে, শনি মন্দিরের ঠিক বিপরীতেই। যোগাযোগ করুন seven double zero one five four eight six one eight অথবা nine six four one five seven one four eight zero এই নম্বরে।